আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে কোরআন শিক্ষার এই অনন্য আয়োজনে স্বাগতম। আপনারা অবগত আছেন যে ইতিমধ্যে আমাদের অনেকগুলো ভিডিও আমরা আপলোড করেছি, তার মধ্য থেকে আজকের এই ভিডিওটি অন্যতম একটি ভিডিও। এই ভিডিওতে আমরা আজকে শিখাবো কোন হরফের উপরে কয় নোক্তা, কোন হরফের নিচে কয় নোক্তা, কোন হরফের উপরে এবং নিচে কোথাও কোনো নক্তা নেই। এবং আরও আজকে এই ভিডিওর মধ্যে বলে দিব উপরে এক নোক্তা আলা হরফ কয়টি এবং উপরে দুই নোক্তাওয়ালা হরফ কয়টি, তিন নক্তাওয়ালা হরফ কয়টি এবং হরফের নিচে এক নক্তাওয়ালা হরফ কয়টি, দুই নক্তাওয়ালা হরফ কয়টি। সংক্ষিপ্তভাবে আজকের এই ক্লাস ভিডিওটার মধ্যে আপনাদেরকে এই বিষয়গুলো জানিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমরা আরবি হরফ সম্পর্কে জেনে নিব। তবে জানার আগে আরেকটি কথা, সেটি হলো আপনাদেরকে এর পূর্বের ক্লাসেও বলেছি কোরআন শরীফের রিডিং পড়ার জন্য মাত্র চারটা জিনিস প্রয়োজন। এই চারটা জিনিস আপনি যদি শিখতে পারেন, ভালোভাবে জানতে পারেন, তাহলে আপনি কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে দেখে দেখে রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের আমরা এই ক্লাসে শুরু করে দিই। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, লাল, রা, জা, সিন, শিন, صاد, ضاد, ত, ظ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়াই মারুফ, ইয়াই মাজহুল। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা এতক্ষণ কোরআন শরীফ পড়া শেখার জন্য যে চারটা বিষয় প্রয়োজন, এই চারটা বিষয় সর্বপ্রথম যে বিষয়টা প্রয়োজন সেটি হলো হরফের পরিচয় জানা। তো হরফের নাম আমরা শিখলাম, নাম জানতে পারলাম। তো এই হরফগুলো আরও ভালোভাবে জানার এবং বোঝার জন্য প্রয়োজন হলো কোন হরফের উপরে কয় নোক্তা, কোন হরফের নিচে কয় নোক্তা, কোন হরফের উপরে নিচে নক্তা নেই, এইগুলো ভালোভাবে জানতে পারলে আপনি হরফের বিষয় পরিপূর্ণভাবে ধারণা রাখতে পারবেন। তো চলুন এখন আমরা কোন হরফের উপরে কয় নোক্তা, কোন হরফের নিচে কয় নোক্তা, এটা আমরা এখন শিখে নিব। আলিফ খালি, বার নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, সার উপরে তিন নোক্তা, জিমের নিচে এক নোক্তা। এই জিমের ব্যাপারে একটু আলাদাভাবে বলি, সেটা হলো এখন এখানে দেখতে পাচ্ছেন যে জিমের মাঝে এক নোক্তা, কিন্তু আমি আপনাকে বলেছি যে জিমের নিচে এক নোক্তা। হ্যাঁ, মূলত জিমের নিচেই এক নোক্তা হবে, কারণ এটা হচ্ছে পরিপূর্ণ অক্ষর। যখন রিডিংয়ের মধ্যে অর্ধ অক্ষর অথবা ক্ষুদ্র অক্ষর যখন আসবে তখন সেখানে জিমের নিচে এক নোক্তা হবে। হ্যাঁ, এখানে আরও একটা বিষয় জানার আছে। আমি প্রথমেই বলেছি যে কোন কোন হরফের নিচে এক নোক্তা রয়েছে, কয়টি হরফের নিচে এক নোক্তা রয়েছে। হ্যাঁ, আরবি উনত্রিশটি হরফের মধ্যে মাত্র দুইটা হরফের মধ্যে নিচে এক নোক্তা রয়েছে, মাত্র দুইটা হরফের নিচে এক নোক্তা রয়েছে। সেই দুইটা হরফ হলো, এক নম্বর হচ্ছে বা, দুই নম্বর হচ্ছে জিম। এই দুইটা হরফের নিচে শুধু এক নোক্তা, আর আরবি কোনো হরফের নিচে এক নোক্তা নেই। শুধু আরবি উনত্রিশটি হরফের মধ্যে বা এবং জিমের নিচে এক নোক্তা। হা খালি, খর উপরে এক নোক্তা, দাল খালি, জালের উপরে এক নোক্তা, র খালি, ঝার উপরে এক নোক্তা, সিন খালি, শিনের উপরে তিন নোক্তা, সৎ খালি, দতের উপরে এক নোক্তা, ত খালি, রর উপরে এক নোক্তা, আইন খালি, গয়নের উপরে এক নোক্তা, ফার উপরে এক নোক্তা, কফের উপরে দুই নোক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপরে এক নোক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়ার নিচে দুই নোক্তা। এখন আমরা জেনে নিব যে আমরা একটা বিষয় এখানে জানতে পেরেছি, সেটা হলো যে আমরা আরবি উনত্রিশটি হরফের মধ্যে দুইটা হরফের নিচে এক নোক্তা পেয়েছি। আরও যে সাতাশটি অক্ষর রয়েছে, এই সাতাশটি অক্ষরের মধ্যে উপরে দুই নোক্তা রয়েছে মাত্র দুইটা হরফের, দুইটা হরফের উপরে দুই নোক্তা রয়েছে। আমি এভাবে বলে দেওয়ার কারণ হলো, যখন আপনি কোনো হরফের উপরে দুই নোক্তা দেখবেন তখন আপনার ব্রেনে এটাই কাজ করবে যে দুই নক উপরে দুই নোক্তাওয়ালা হরফ তো দুইটি, একটা হলো তা, অপরটি হলো কফ। এই তা এবং এই কফ, এই দুইটি হরফের উপরেই শুধু দুই নোক্তা রয়েছে, আর এই আরবি উনত্রিশটি হরফের মধ্যে কোথাও কোনো হরফের উপরে দুই নোক্তা নেই। এটা বলার কারণ হলো, যখনই আপনি কোনো হরফের উপরে দুই নোক্তা দেখবেন, এটাই কাজ করবে যে দুই নোক্তাওয়ালা হরফ দুইটি, একটি হলো তা, অপরটি হলো কফ। হ্যাঁ, চলুন এখন আমরা দেখব তিন নোক্তাওয়ালা হরফ। এখানে এখানে দেখতে পাচ্ছেন সায়ের উপরে তিন নোক্তা। সার উচ্চারণটা কেমন হবে? জিহ্বার আগা, এই জিহ্বার আগা উপরে এই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে এভাবে আগে জিহ্বার আগা দাঁতের আগার সাথে লাগাবেন, তারপরে আস্তে করে উচ্চারণটা হয়ে যাবে। যেমন সা, একদম নরম ভাবে হবে, সফট, খুব সফট হবে এটা সা। তো এই সায়ের উপরে দেখতে পাচ্ছেন তিন নোক্তা রয়েছে। তো আরবি উনত্রিশটি হরফের মধ্যে দুইটি হরফ রয়েছে, এই দুইটি হরফের উপরে তিন নোক্তা রয়েছে। সেই দুইটি হরফ হলো, এক নম্বর হচ্ছে সা, এই সায়ের উপরে তিন নোক্তা, অপরটি হলো শিন। সা এবং শিন এই দুইটা হরফের উপরে শুধু তিন নোক্তা রয়েছে, আর আরবি উনত্রিশটি হরফের কোনো হরফের উপরে তিন নোক্তা নেই। জি, আমরা এখন নিচে এক নোক্তা, উপরে দুই নোক্তা এবং উপরে তিন নোক্তাওয়ালা হরফগুলো আমরা পেয়ে গেছি। তো নিচে এক নোক্তাওয়ালা হরফ হলো দুইটি, একটা হলো বা, অপরটা হলো জিম। উপরে দুই নোক্তাওয়ালা হরফ হলো দুইটি, একটা হলো তা, অপরটি হলো কফ। এবং উপরে তিন নোক্তাওয়ালা হরফ হলো দুইটি, একটি হলো সা, অপরটি হলো শিন। এই সা এবং এই শিনের উপরে তিন নোক্তা রয়েছে। তো এখন আমাদের বাকি আছে উপরে এক নোক্তা এবং নিচে দুই নোক্তা। উপরে এক নোক্তাওয়ালা হরফ হলো আটটি, উপরে এক নোক্তাওয়ালা হরফ হলো আটটি। সেই আটটি হরফের সাথে এখন আমরা পরিচিত হব। এক নম্বর রয়েছে খ, উপরে এক নোক্তাওয়ালা হরফ খ, অপরটি হলো জাল, একদম নরমভাবে হবে। সায়ের উচ্চারণটা যেভাবে আমি করেছি ঠিক অনুরূপভাবে এই জালের উচ্চারণটা হবে। তো জালের উপরে, এই জালের উপরে এক নোক্তা রয়েছে, জাল, খ, জাল। তিন নম্বরটি হলো ঝা, তিন নম্বরটি ঝা, এটা একটু শক্তভাবে উচ্চারণ হবে, ঝা। চার নম্বরটি হলো দত। আরবি উনত্রিশটি হরফের মধ্যে যে হরফগুলোর উপরে এক নোক্তা হবে তার চার নম্বরটি হলো দত। পাঁচ নম্বরটি হলো র, সা, জাল, র। এই তিনটি হরফ আরবি উনত্রিশটি হরফের মধ্যে এই তিনটি হরফ একদম নরমভাবে হবে। যেমন এখানে র, দ্বিতীয়টি জাল, তৃতীয়টি সা, অর্থাৎ র, জাল, সা, এই উনত্রিশটি হরফের মধ্যে এই তিনটি হরফ একদম সফট হবে। তো যেই হরফগুলোর উপরে এক নোক্তা রয়েছে তার অপর আরেকটি হরফ হলো গইন। তারপরে যেটা রয়েছে ফা, এই ফায়ের উপরে এক নোক্তা, আর উপরে এক নোক্তা রয়েছে নুন, এই নুনের হর নুন হরফের উপরে এক নোক্তা। এই মোট আটটি হরফের উপরে এক নোক্তা রয়েছে আরবি উনত্রিশটি হরফের মধ্যে, আর কোন হরফের উপরে এক নোক্তা নেই, শুধু এই আটটি হরফের মধ্যে। এক নম্বরে তো এই আটটি হরফ আমি আবারও আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এক নম্বর হলো উপরে যে আটটি হরফের উপরে এক নোক্তা থাকবে তার মধ্যে একটি হলো খ, জাল, ঝা, দত, র, গইন, ফা, নুন। এই আটটি হরফের উপরে এক নোক্তা রয়েছে, বাকি আর কোনো হরফের উপরে এক নোক্তা নেই। এখন বাকি রয়েছে নিচে দুই নোক্তাওয়ালা হরফ। আরবি উনত্রিশটি হরফের মধ্যে শুধু নিচে দুই নোক্তা রয়েছে একটি হরফে, সেই একটি হরফ হলো ইয়া।
এই ইয়া হরফের নিচে শুধু দুই নোক্তা, আর আরবি উনত্রিশটি হরফের কোনো হরফের নিচে দুই নোক্তা নেই। তো এখন আমরা জানতে পারলাম যে আরবি উনত্রিশটি হরফের মধ্যে নিচে এক নোক্তাওয়ালা হরফ দুইটি, যেমন বা এবং জিম, এবং আরবি উনত্রিশটি হরফের মধ্যে উপরে দুই নোক্তাওয়ালা হরফ হলো দুইটি, তা এবং তা এবং হলো কফ। এরপরে আরবি উনত্রিশটি হরফের মধ্যে উপরে তিন নক্তাওয়ালা হরফ হলো দুইটি, এক নম্বর হলো সা, দুই নম্বর হলো শিন। এই দুইটি হরফের উপরে তিন নক্তা রয়েছে। এবং আরবি এই উনত্রিশটি হরফের মধ্যে উপরে এক নক্তা রয়েছে আটটি হরফে। এক নম্বর হলো খ, দুই নম্বরে জাল, তিন নম্বরে ঝা, চার নম্বরে দত, পাঁচ নম্বরে র, ছয় নম্বরে গইন, সাত নম্বরে ফা, আট নম্বরে নুন। এই আটটি হরফের উপরে এক নোক্তা রয়েছে। আর এই উনত্রিশটি হরফের মধ্যে মাত্র একটি হরফের নিচে দুই নোক্তা রয়েছে, সেইটা হলো সেই একটি হরফ হলো ইয়া। এই একটি হরফের নিচে দুই নোক্তা, আর বাকি কোনো হরফের নিচে দুই নোক্তা নেই। তো আশা করি আপনারা সবাই আরবি হরফ সম্পর্কে যদি ভালোভাবে ধারণা নিতে চান তাহলে এই ক্লাসটি আপনি নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আর বিশেষ করে যারা প্রবাস থেকে অথবা দেশের মধ্য থেকে যে যেখান থেকেই কোরআন শরীফ পড়া শিখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আমাকে পেয়ে যাবেন। তো সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাস আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।